তুমি একজন অপদার্থ বাবা। ছেলের শখ আহ্লাদ যে মেটাতে পারে না, বাবা হওয়ার যোগ্যতাই তার নেই। এমন একটা কথা কানে যেতেই দেবযানী পাশের ঘর থেকে বেরিয়ে এসে সজোরে একটা চড় কষিয়ে দেয় ছেলের গালে। তারপর বলে, যত বড় মুখ না তত বড় কথা, এমন কথা বলার সাহস হয় কি করে তোর? আদিত্য তখন গালে একবার হাতটা বুলিয়ে নিয়ে কিছুক্ষণ চুপ করে থেকে মায়ের দিকে তাকিয়ে জবাব দেয়, তুমি কি ভাবছ আমি থেমে যাব? বেশ করেছি বলেছি, আরও বলবো। দেবযানী মেজাজ হারিয়ে ছেলের গায়ে হাত তোলার জন্য দ্বিতীয়বার উদ্যত হলে সোমনাথ দেবযানীকে আটকে দেয়। শান্ত স্বরে বলে, তুমি করছোটা কি? গায়ে হাত তোলো না, ও বড় হয়েছে। বড় হয়েছে তো কি হয়েছে? আজ আমাকে কেউ আটকাতে পারবে না। ওর কথা বলার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। দিনের পর দিন উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে আরও। এই, আগে ক্ষমা চা বাবার কাছে। পারবো না। আমি ভুল তো কিছু বলিনি। রজত কাকুও তো চাকরি করে, বাবার সব থেকে কাছের বন্ধু সে, তাদের তো গাড়ি বাড়ি সব আছে। রজত কাকু তার ছেলেকে বাইক কিনে দিয়েছে, তাহলে বাবা কেন পারো না? মুহূর্তেই রাগটুকু সামলে নিয়ে দেবযানী একটু শান্ত হয়ে বলে, শোন আদিত্য, তোর বাবার সাথে কারোর তুলনা করবি না। তোর বাবা কনস্টেবলের চাকরি করে, অফিসার তো নয়। সকাল সকাল এই বাজে কথাগুলো না বললে তোর গায়ে হাতটাও আমি তুলতাম না। বড় হচ্ছিস, তোকে বুঝতে হবে আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের এত বাহাদুরি করলে চলে না। তুই যদি রজত কাকুর ছেলের সাথে তোর তুলনা করিস তাহলে চলবে? শোনো মা, তুমিও তাহলে বাবাকে বলে দিও বাবাও যেন রজত কাকুর সাথে না মেশে। যার যেমন যোগ্যতা তার তেমন বন্ধু থাকাই উচিত। এতক্ষণ পরে মুখ খুললেন সোমনাথ। ছেলের কাছে বসিয়ে মাথায় হাত বুলিয়ে শান্তস্বরে বলে, অনেক টাকা, দামি গাড়ি, এগুলো জীবনের লক্ষ্য নয়। মানুষের মতন মানুষ হতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সৎ পথে থাকলেই কখনোই বিপদে পড়তে হয় না। তুই শুধু মানুষ হ, তোর থেকে আর বেশি কিছু আশা নেই আমাদের। বাবা, তুমি আমাকে জ্ঞান দিও না। তুমি আমাকে বলো তো, তুমি এতদিন চাকরি করে কি কি করতে পেরেছ? বাড়িটুকু দোতলা ছাড়া আর কি করেছো? কোনো জায়গা জমি কিনতে পেরেছো? একটা গাড়ি? কোথাও যেতে হলে পাবলিক বাস ছাড়া অন্য কিছু পেয়েছি? আমার লজ্জা লাগে আমার বন্ধুদের সাথে মিশতে, নিজেকে ভিখিরি মনে হয়। অথচ তুমি সরকারি চাকুরে, ইচ্ছে করে নিজে প্রমোশনও নাওনি।
কারণ তুমি অলস, সারা জীবন এই সততা ধুয়ে জল খেয়েই গেলে। এই সততা কি দিয়েছে তোমাকে? দামি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে কোনোদিন খাওয়াতে পেরেছ? কোথাও ঘুরতে গেলে ট্রেনের স্লিপার ক্লাস ছাড়া অন্য কিছু বুক করতে পেরেছ? আমরা কখনো বিদেশে গেছি? পারবে উত্তর দিতে? অথচ তোমার বন্ধুর ছেলে সে গর্ব করে কত কি বলে। এই তো সেদিন ওরা সব ঘুরে এলো। এক্সট্রা ইনকাম ছাড়া এ জীবনে কিছুই হয় না। তোমাকে দেখিয়ে দেব এ জীবনে কি করে টাকা ইনকাম করতে হয়। নিজের টাকায় বিদেশ যাব, সেদিন তুমি শুধু তাকিয়ে দেখবে। ছেলের মুখ থেকে এমন কথাগুলো শুনে সোমনাথ একটা মাত্র কথা বলেই চুপ করে যায়। দেবযানী পাশ থেকে বলে, আর কথা বাড়িও না, তুমি ঠিকই বলেছ, সময় এলে ও ঠিক বুঝবে। এসব কথা এখন ওর তেতো লাগবে, ওকে বোঝাতে যেও না, সবটাই আমাদের কপালের দোষ। বছর দুয়েক হলো সোমনাথ রিটায়ার করেছেন। বাড়িতে এখন দুজন মানুষ, সোমনাথ আর দেবযানী। বাড়ি বলতে ভাড়া বাড়ি। রিটায়ার করে ভাড়া বাড়িতে এসে উঠেছে। মাঝে মধ্যে সোমনাথ আক্ষেপ করে ছেলের জন্য। সেদিন দুপুরে খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে আছে সোমনাথ। দেবযানী বসেছে গল্পের বই নিয়ে। সোমনাথ কি যেন একটা চিন্তা করছে। চিন্তা করতে করতে সোমনাথ বলল, ছেলেটাকে মানুষ করতে পারলাম না দেবযানী। দেবযানী বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে সোমনাথের দিকে তাকিয়ে বলল, ছাড়ো ওসব, আমরা তো আর কম চেষ্টা করিনি ওর জন্য। সোমনাথ বলল, খুব ইচ্ছে ছিল ছেলেটাকে ডাক্তার তৈরি করব, আসলে কিছুই পারলাম না। আমাদের কি ইচ্ছে ছিল না এই ছেলে বৌমা সবাই মিলে একসাথে এক বাড়িতে থাকব? দেবযানী বলল, তোমারই তো ভুল, এই শেষ বয়সে এসে নিজের বাড়িটা ছেড়ে চলে এলে, বললে ভাড়া বাড়িতে থাকব।
না না, আমি ঠিকই করেছি। তাছাড়া আমি বাড়িতে থাকলে ছেলের অনেক অসুবিধা হয়ে যাচ্ছিল। আমি বাবা হয়ে ছেলেকে তো বলতে পারি না বাড়ি ছেড়ে চলে যেতে।
সে যাই হোক, তোমার অসুবিধাও হবে না, সে ব্যবস্থাও তো করেছি। শুধু আক্ষেপ, ছেলেটাকে মনের মতো করে তৈরি করতে পারলাম না। আচ্ছা, এতে ছেলের কি অসুবিধা হচ্ছে শুনি? ছেলে তো ভালোই আছে, নিজের গাড়ি বাড়ি, হাতে প্রচুর টাকা, বউকে নিয়ে তো বেশ আছে।
ওটাকে ভালো থাকা বলে না দেবযানী। আমি তো বাবা, আমি সব বুঝি। দেবযানী, মনে আছে আমি ডিউটি থেকে ক্লান্ত শরীর নিয়ে যেদিন রাতে ফিরতাম, এসে দেখতাম আদিত্য ঘুমিয়ে পড়েছে। তখন ও কত ছোট। তুমিই বলতে, তোমার মতো এমন চাকরি ছেলেকে করতে দেব না। ও এমন একটা চাকরি, যখন তখন ডিউটি, কোনো অকেশন অনুষ্ঠানে তোমাকে পাই না। তবে আমার ছেলে হবে শিক্ষক। আমি বলতাম, হুম, ডাক্তার। তুমি চিৎকার করে উঠতে, বলতে আমার স্বপ্ন ও মানুষ গড়ার কারিগর হবে। আমাদের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে গেল। এত চিন্তা করে শরীরটা কি হয়েছে তাকিয়ে দেখেছ নিজের দিকে? সোমনাথ কোনো কথার উত্তর না দিয়ে চোখ বন্ধ করে নেয়। বেশ কয়েকদিন হলো সোমনাথের শরীরটাও ভালো যাচ্ছিল না। দেবযানী ফোন করেছিল আদিত্যকে, তোর বাবার শরীরটা ভালো নেই, তোর সময় হবে আসার? আদিত্য পরিষ্কারভাবে জানিয়ে দিল, কি করে তুমি এসব কথা বলো গো? আমার কি এত টাইম আছে? ভালো দেখে একটা ডাক্তার দেখিয়ে নাও। তাছাড়া বাবার এমনিতেই রোগ রোগ বাতিক আছে, আর শরীর খারাপ তো আমাকে বলছো কেন? আমার জন্য তো বাবা কিছুই করেনি, আমি কেন করব তাহলে? পাশেই ছিল সোমনাথ। অসুস্থতার খবর শুনে ছেলে কি বলতে পারে সেটা সোমনাথ ভালো করেই জানত। দেবযানী ফোনটা রেখে দিল। সোমনাথ বলল, ও নিয়ে তুমি ভেবো না, প্রেশারটা তো বেড়েছে, বয়স বাড়লে ওসব একটু হবেই। ঈশ্বরের ওপর ভরসা রাখো, উনিই আমাদের রক্ষাকর্তা। সোমনাথ যেন কত সহজেই বলে দিল কথাগুলো। দেবযানীও বুঝতে পারে সোমনাথের মনের অবস্থা। অথচ একসময় ছেলের শরীর খারাপ শুনলে কত দূর থেকে ছুটে আসত। সোমনাথ তখন পুরুলিয়ায় পোস্টিং। একবার সামান্য জ্বর হয়েছিল ছেলের, পরের দিন সকালেই বাড়িতে এসে হাজির। দেবযানী বলেছিল, এমন কিছু বাড়াবাড়ি তো হয়নি সোমনাথ? সোমনাথ বলেছিল, তুমি একা পারবে না সামলাতে। অথচ দেখো, সেই ছেলের জন্য সোমনাথ কখনো কখনো নিজেকেই দোষ দিয়ে বসে। এক বছর পরের ঘটনা। ডাক্তার দেখিয়ে সোমনাথ মোটামুটি সুস্থ। ডাক্তার বলেছে প্রতিদিন মর্নিং ওয়াক করতে।
5টায় ঘুম থেকে উঠে দেবযানী আর সোমনাথ দুজনেই প্রতিদিন মর্নিং ওয়াকে চলে যায়। সেদিন মর্নিং ওয়াক সেরে সোমনাথ চায়ের কাপে চুমুক দিচ্ছে, হাতে রয়েছে খবরের কাগজ। কদিন ধরে খবরটা ফলাও করে কাগজে লিখছে। চায়ে চুমুক দিতে দিতে সোমনাথ ভাবছে, যারা টাকা পয়সা নিয়েছে তারা কি ছেড়ে কথা বলবে? কেনই বা বলবে? এদিকে বাড়িতে নাকি প্রতিদিনই দু চারজন লোক আদিত্যর কাছে আসছে। এই কথাগুলো ভাবছে সোমনাথ। হঠাৎ করেই সাত সকালে হাজির আদিত্য। ছেলেকে এত সকালে দেখে দেবযানীও অবাক। আদিত্যকে সাত সকালে দেখে সোমনাথ আন্দাজ করেই ফেলে আসার কারণটা। কোনো কিছু বলে ওঠার আগেই সোমনাথের পা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আদিত্য। বলে, আমাকে বাঁচাও বাবা, তুমি ছাড়া আমার কেউ নেই। আজ বুঝতে পারছি তুমিই ঠিক, তোমার আদর্শই ঠিক বাবা। আমি এও বুঝতে পারছি আমি কত ভুল করেছি, টাকার লোভেই আমাকে শেষ করে দিল। এই চিটফান্ডের সঙ্গে যুক্ত না হলে হয়তো এ জীবনটা সুন্দর করে কাটাতে পারতাম। আজ আমার কিছু চাই না, একটু ভালো করে বাঁচতে চাই। কিভাবেই বা বাঁচব? এও জানি আইন আমাকে ছেড়ে কথা বলবে না। এত টাকা কোথায় পাবো আমি? আমি ক্ষমার অযোগ্য। প্লিজ বাবা, তুমি অন্তত কিছু একটা করো।
কথাগুলো বলেই কান্নায় ভেঙে পড়ে আদিত্য। সোমনাথ নিশ্চুপ। সোমনাথের নীরবতা দেখে আদিত্য বলে, তুমি কি এখনও চুপ করে থাকবে? মা, তুমি কিছু বলতে বলো বাবাকে। দেবযানী পাশ থেকে বলে, নরম মাটি পুড়ে গেলে শক্ত পাথরের মতন হয়ে যায়, তাকে ভেঙে গুঁড়িয়ে দিলেও সে আর নরম মাটি হতে পারে না। তাই এই মুহূর্তে চুপ করে থাকা ছাড়া আর কি উপায় আছে? আদিত্য সুর নরম করে বলে, আমি তো বলছি আমি ভুল করেছি। তুমি বলো তো মা, আমি কোথায় পাবো এত টাকা? বাবাকে বলো কিছু একটা ব্যবস্থা করে দিতে, অন্তত বাড়ির দলিলটা ব্যাংকে রেখে টাকার ব্যবস্থা করে দিতে। সোমনাথ ছেলের এহেন কথা শুনে একটি বাক্যও খরচ করে না। আসলে এটাই তো হওয়ার ছিল। সোমনাথের নীরবতা যেন বড় একটা জবাব দিয়ে দেয়। সোমনাথ কিছু বলছে না দেখে আদিত্য বলে, মা, তুমিও কিছু বলবে না? হ্যাঁ, নিশ্চয়ই বলবো, তবে তোর হয়ে নয়। অন্যায়ের হয়ে আগেও তোর বাবা কখনো কথা বলেনি, তাই আজও কিছু বলবে না। আর বাড়ির কথা বলছিস? ওই বাড়িটা তো তোর বাবা অনেক কষ্ট করে করেছে, সৎ পথের রোজগারের তৈরি। তাই ওই বাড়ির কথা মুখেও আনবি না। তাছাড়া ওই বাড়ি তো আমার নামে, কোনো খারাপ কাজে ব্যয় হোক আমি সেটা চাই না। তাই আমরা কিছুই করতে পারবো না। এখন তুই আসতে পারিস।